বর্তমান ঠাকুরগাঁর অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অঞ্চলে, এই যে ঠাকুরগাঁও অঞ্চলে আর কি, চতুর্পাশে ধান একেবারে শেষ। মাঠের মধ্যে যত ধান আছে সব শুয়ে পড়তেছে একদম। এটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁও অঞ্চলে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছিল প্রায় এক সপ্তাহ আগে, আজকে বুধবার দিন শুরু হয়েছিল আমাদের এখানে বৃষ্টি আর কি। যে বর্তমান যে ঘূর্ণিঝড়টা হচ্ছে সেটার প্রভাবে দেখছেন সমস্ত ধান শেষ। মানে আমাদের এই ঠাকুরগাঁর মানুষের কপালটাই খারাপ আর কি। আর ওই যে বুধবার থেকে শুরু হয়েছে, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, মানে আজকে মঙ্গলবার, এক সপ্তাহ পুরো হয়ে যাচ্ছে আর কি। এখনো বৃষ্টি যে থামবে সেটার কোনো ই বোঝা যাচ্ছে না। আজকে দেখছেন যে মাঠ এখনো আকাশ আর কি এত মেঘলা, এটা যে কতদিন পরে যে ঠিক হবে এখনো কোনো ঠিক বোঝা যাচ্ছে না। তো ঘূর্ণিঝড়টা শুধু আমাদের এই ঠাকুরগাঁও অঞ্চলেই বেশিরভাগ পড়ছে আর কি। আমাদের এখানকার কৃষকের মাথায় হাত পড়ে গেছে বর্তমান বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই ধানগুলো যদি আমরা বাঁধতে চাই, ঠিক আছে, এই ধানগুলা বাঁধেও কিন্তু আগের মতো ভালো রেজাল্ট হবে না। কারণটা হচ্ছে রেজাল্টটা ধান পড়ে গেলেই আর কি এর ইস্যুটা শেষ। ধান যখন পড়ে যাবে তখনই ইস্যু শেষ, ঠিক আছে, এর অর্ধেকও ধান হবে না তখন এখান থেকে। কাজেই আমাদের এই যে ঠাকুরগাঁও অঞ্চলে, আমার গতকালকে আমার ঢাকা থেকে আমার শালা বাড়ি আসছিল, তো তখন কিন্তু সে বলতেছে যে ওইদিকে কোনো বৃষ্টি নেই। সে আসছে রংপুর পর্যন্ত, রংপুর পর্যন্ত আসার পরে সে বুঝতে পারছে যে একটু একটু বৃষ্টি বা ঠান্ডা বোঝা যাচ্ছে। যে যতই উত্তরাঞ্চলে আসতেছে ততই কিন্তু বৃষ্টি সে পাচ্ছে আর কি। তো এখন বিষয়টা হলো আমাদের উত্তরাঞ্চলে, আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চলে মনে হয় এই বৃষ্টিটা হচ্ছে আর কি, ঘূর্ণিঝড়ের ইয়াটা। অন্যান্য অঞ্চলে হচ্ছে কিনা আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের ঠাকুরগাঁও অঞ্চলের মাথাটাই বর্তমান নষ্ট, সবাই মাথায় হাত কৃষকের। এখন কি হবে না হবে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের অঞ্চলে হচ্ছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের কৃষকদের কিছু করার নাই, আমাদের শুধুমাত্র উপর আল্লাহ বা আবহাওয়ার উপর নির্ভরশীল হতে হয়। কাজে প্রত্যেক বছর আমরা এত কষ্ট করে এই যে ফসলগুলো ফলাই, এই ফসলগুলো আমরা ঘরেই তুলতে পারলাম না, তার আগে কিন্তু নষ্ট হয়ে গেলো। আর আমাদের এখানে একটা জিনিস হয়েছে, এটা হচ্ছে মনে করেন যে আর কিছুদিনের মধ্যে ধানটা পেকে যাইতো আর কি। পাকার একটু আগে আগে প্রত্যেক বছর ধান এইভাবে উল্টে পড়ে যায় তখন আর কি। আমাদের ঠাকুরগাঁও অঞ্চলের মানুষের অবস্থাই খারাপ খুবই। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের অঞ্চলে এই আবহাওয়াটা চলতেছে কিনা। আমাদের এখানে বৃষ্টি প্রচুর, ধান ক্ষেতের অবস্থা খুবই খারাপ ঠাকুরগাঁও, বিশেষ করে ঠাকুরগাঁও অঞ্চলের মানুষের। আপনাদের অঞ্চলে হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ধান ক্ষেতের অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের আবহাওয়ার উপরে নির্ভরশীল, আমাদের কিচ্ছু করার নেই। সবাই আমাদের জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন, যেন এই ফসলের ক্ষতিটা একটু হলেও কমে থাকে আর কি। এই যে হয়েছে এরকম। কিরে, একটা ধানও আর খাড়া দিয়ে থাকবে না মনে হয়, সম্পূর্ণ ধান একবারে শুয়ে গেছে মাটিতে।